দর্শক বন্ধুরা, এই যে বোট দেখছেন, গভীর সমুদ্র থেকে 10 দিন, 12 দিন, 3 দিন, 5 দিন থেকে তারা বিভিন্ন মাছ ধরে এই পাইকারি মৎস্য আড়ত চট্টগ্রাম ফিশারি ঘাটে তারা চলে আসে। এই এখনই এই যে ইলিশ মাছ নিয়ে তারা তীরে ভিড়ল এবং এই মাছ বিক্রি করার জন্য তারা উঠছে। দেখেন, এই যে ইলিশ নিয়ে, এই যে প্রচুর ইলিশ নিয়ে তারা এখন বাজারে নিয়ে যাবে আর বাজারে নিয়ে বিক্রি করবে এই ইলিশগুলো। এটা কত দিনের ভাই?
এটা 7-8 দিন হবে।
7-8 দিনের।
দাদা, এটা তো সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না।
বুঝছি।
সরকারের, হ্যাঁ, যে আমাদের মনে করেন মুখ্যমন্ত্রী আছে, এবং আমাদের প্রশাসন যারা আছে, হ্যাঁ, এরা তো কোনো পদক্ষেপ নিচ্ছে না, যার কারণ বাংলাদেশের মধ্যে আর 5-7 বছরের মধ্যে মাছই থাকবে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। মাছ থাকবে না।
কারণ সরকার যে এই যে এমপি মিনিস্টারদের ট্রলিং আছে, এই যে এমপি মিনিস্টাররা যে ব্যবসাটা করতেছে, হ্যাঁ, জাইল্লার জীবন শেষ, বাংলাদেশের মাছ শেষ, বাংলাদেশে আর মাছ দেখবে না।
হ্যাঁ, হ্যাঁ।
5 লাখ টাকা বাজার গেছে বরাবর।
5 লাখ, কত টাকার মাছ আনলেন?
এর মাছ 1.5 লাখ যাইব না, 5 লাখ টাকা বাজার শেষ। এরা এক্সট্রা আছে 22 গা।
কত দিনে? কত দিনে?
এই 7 দিন।
7 দিন।
7 দিন আছিলাম।
5 লাখ টাকা হবে না?
না। তাহলে ট্রলিংয়ে যেই মাছ মারে।
আপনারা মনে করেন আমাদের কথাগুলো শুনেন না কেন? যে মনে করেন আমাদের কথাটা শুনেন না কেন? যে জেলেরা যে মরে যাবে, বাংলাদেশে মাছ অর্থনৈতিক দুর্বল হয়ে যাবে, সেটা বুঝেন না কেন? থাইল্যান্ডের মতন যেই দেশ, থাইল্যান্ড মাছের দেশ, সেই মাছে এখন ক্যাকড়াও বাঁচতেছে না। আমাদের দেশ থাইল্যান্ডের চেয়ে খারাপ হয়ে যাবে, সেটা সরকার বুঝে না কেন? মুখ্যমন্ত্রী বুঝে না কেন? প্রশাসন বুঝে না কেন? এরকম হলে তো আমাদের দেশে মাছ চলে যাবে, সোনার বাংলার মাছ তো মানে কালো বাংলা হয়ে যাবে।
কালো বাংলা হয়ে যাবে।
তাহলে এই যে মনে করেন এই যে জালগুলো বানাচ্ছে, যে ট্রলিংগুলো টানতেছে, মাছের বংশ নির্বংশ করে দিচ্ছে, কেন বুঝে না এরা? এরা ঘুষ খেয়ে খেয়ে সব কিছু মানে সিরিয়াল দিয়ে দেয়, চালাতে পারবেন, মারতে পারবেন, ধরতে পারবেন। তাহলে আমরা 3 মাস মাছ মারবো আর 30 বছর মাছের বংশ শেষ হয়ে যাবে। এটা কোনো নীতি? এটা কোনো প্রশাসন, সরকার, মুখ্যমন্ত্রী এগুলো কোনো ইয়ে নিচ্ছে না, পদক্ষেপ নিচ্ছে না। কেন নিচ্ছে না? এটা তো আমাদের বাংলাদেশ 18 কোটি মানুষের অস্তিত্ব নষ্ট হয়ে যাবে মাছ নিয়ে। আমরা ইলিশ মাছ সামনে খেতেও পারবো না, টাকা থাকবে কিন্তু ইলিশ মাছ থাকবে না।
হ্যাঁ, এই যে ঘাটে আসলাম, ঘাটে ওনারা মাঝি আছে বা বোটের মালিকরা আছে, তাদের অভিযোগ হচ্ছে আমাদের ফিশিংগুলা যেভাবে নির্বিচারে আমাদের মাছের বংশ ধ্বংস করে দেয়, আর এই ধ্বংসকৃত মাছ থেকে উদ্ধার করার জন্য আমাদের প্রশাসনে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছেন। অচিরে এ মাছ যদি এই বংশ ধ্বংস না করা হয়, অচিরে এই দেশের পানি মৎস্যশূন্য হয়ে যাবে। তাই জেলেদের দাবি, অতি দ্রুত এই বিধ্বংসী জাহাজ এবং এই জাহাজের জাল যেগুলো আছে, দ্রুত ট্রলিগুলো বন্ধ করার জন্য তাদের আহ্বান। আমরা আশা করব আমাদের এই যে জেলেদের এবং লক্ষ লক্ষ 18 কোটি মানুষের জীবিকা যে মূল উৎস, যে জেলেরা আমাদের মাছ আরোহণ করে, তাদের দিকে তাকিয়ে সরকার মহোদয় সুদৃষ্টি রাখবেন এবং মৎস্য সম্পদ বাঁচানো এবং এই ধ্বংস থেকে উদ্ধার করার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন।